চলন্ত গাড়ির ডান দিকে চাকা খুলে ছুটল জনবসতিতে। কালীপুর চৌমাথায় অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল যাত্রীবাহী বাস। অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল যাত্রীবাহী বাস। বিষ্ণুপুর আরামবাগ রুটে মানুমনু নামের একটি যাত্রীবাহী বাসের চলন্ত অবস্থায় ডান দিকে চাকা খুলে ছুটল জনবসতিতে। উল্টে যেতে যেতে অল্পের জন্য আরামবাগ পৌরসভার কালীপুর চৌমাথায় বাসটি রক্ষা পাওয়ায় ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেলেন বাস যাত্রীরা। শুধুমাত্র গাড়ি চালকের গাফিলতির জন্যই এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে অনেকেরই অভিমত। যদিও গাড়ির যাত্রীরা সরাসরি ক্যামেরার সামনে না এলেও তাদের অভিযোগ, গাড়ির চালককে তারা দীর্ঘক্ষণ ধরে বলে যাচ্ছিলেন গাড়িতে কোনো একটা আওয়াজ উঠছে, গাড়ির চালক কর্ণপাত করেননি। কালীপুর চৌমাথায় ট্রাফিক সিগন্যালের কাছে চলন্ত গাড়ির ডান দিকের পেছনের চাকা খুলে জনবসতিপূর্ণ এলাকায় ঢুকে যায়। সেখানেও অল্পের জন্য কয়েকজন রক্ষা পান বলে প্রত্যক্ষদর্শীরা জানান। গাড়িটি অল্পের জন্য পাল্টি খেতে খেতে রয়ে যায়। যদি পাল্টি খেত তাহলে বহু মানুষ হতাহত হতো, এমনটাই অভিমত। দেখুন বিস্তারিত। কালীপুর থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
কি হয়েছে? কই টায়ার কই? চাকা কই? ঘটনাটা কি হয়েছে?
চেক করেন ভালো করে, ফুল টাইট হয়েছে, হতে পারে অঘটন হতে পারে যে কোনো।
কিভাবে ঘটেছে দাদা ঘটনাটা, কিভাবে ঘটেছে?
ঘটনাটা ঘটেছে,
প্যাসেঞ্জার, আপনি কি প্যাসেঞ্জার ছিলেন নাকি? আপনি প্যাসেঞ্জার?
আমি প্যাসেঞ্জার ছিলাম গাড়ি।
ঘটনাটা কিভাবে ঘটলো? ঘটনাটা কিভাবে ঘটলো? হ্যাঁ, কিভাবে ঘটলো দাদা একটু বলুন না।
বলো।
আমি তো এই গাড়ির চালক।
ও আজকে উঠেছে, আজকে উঠেছে ড্রাইভারটা। এটা অন্য ড্রাইভার টাকা পারমানেন্ট ড্রাইভার না।
এখন নাট খোলায় চাকা খুলে বেরিয়ে গেছে, আবার কি বলে দাও আবার।
ভাই কিভাবে ঘটলো? তুমি গাড়ি দিয়ে হ্যাঁ এড়িয়ে যাচ্ছেন সকলেই কেন? সাংবাদিক থেকে এড়িয়ে যাচ্ছেন কেন?
আমি সব বক্তব্য দিতে পারিনি।
না বক্তব্য তো নয়, কীভাবে ঘটলো ঘটনাটা? গাড়ি খেয়াল করেন, এটা যাত্রীবাহী গাড়ি তো। হ্যাঁ যাত্রীবাহী গাড়ি তো দাদা, আমাদেরকে একটু তাকিয়ে বলুন না দাদা, আমি তো আপনাকে জিজ্ঞাসা করছি যে যাত্রীবাহী গাড়ি তো, ঘটনাটা কীভাবে ঘটলো?
ঘটনা ঘটে গেলে আর করবে কি? গাড়ি যখন বার করি, চেক করি, বার করি গেছি, একটি বিষ্ণুপুর গেছি, আবার বিষ্ণুপুর থেকে বেরিয়ে আইছি।
যাত্রীবাহী গাড়ি যদি পাল্টি খেয়ে যেত কত বড় দুর্ঘটনা ঘটতো।
সেটা ঠিক আছে, ক্যামেরাটা বন্ধ কর।
হ্যাঁ, ক্যামেরাটা বন্ধ করবো কেন? আপনার কথায় আপনার কথায় ক্যামেরাটা বন্ধ করবো? কীভাবে ঘটনাটা ঘটলো?
গাড়িটা রানিং অবস্থায় যেতে যেতে চাকা খুলে ছুটে বেরিয়ে গেল, লোক মারা মরে পড়ে যেত, লোক বেঁচে গেছে। গাড়ি যে আস্তে করে যেয়ে দাঁড়িয়ে গেছে।
গাড়িটা প্যাসেঞ্জার ছিল তো ভর্তি?
প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জাররাও খুব ড্রাইভারকে মারধর হয়ে গেছে, তারাও মারধর করতে যাচ্ছিলো, তারা সব পালিয়ে গেছে।
আতঙ্ক,
এখন গাড়িটা দাঁড়িয়ে রয়ে গেছে, গাড়িটা না কাজ করালে
কত বড় দুর্ঘটনা ঘটতো যদি পাল্টি খেয়ে যেত?
অনেক লোক মরে যেত, প্রচুর লোক ছিল।
এটা কোন জায়গা?
কালীপুর।
কি ড্রাইভার খালাসির দোষ ছিল এটা?
হ্যাঁ, ড্রাইভার খালি দেখে না, চাকা কেটে বেরিয়ে যাচ্ছে, গাড়ি ছুটে আসছে, চাকা ছুটে বেরিয়ে চলে গেলো পাড়া দিকে, পাড়ায় লোক যে আটকেছিল না, তখন কেউ হয় না, খুব বেঁচে গেছে।
মানে কেউ আহত হয়েছে নাকি?
এর জন্যে তার জন্যে একটু অটোমেটিক দাঁড়িয়ে গেছে, চাকা খুলে বেরিয়ে চলে গেলে একদম হাই পাড়া দিকে, তাই পাড়ার লোক আটকে পড়েছে।
আপনার নাম? আচ্ছা।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.